ও ভাইয়ের দোকানে আসলাম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সাইফুল ভাইয়ের শোরুমে। ডান পাশেই দেখতে পাচ্ছেন সেই সাইফুল ভাইয়ের স্পেশাল শোরুম। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভাইয়ের দোকানে যাব এবং আপনাদের দেখাবো তার দোকানের কালেকশন গুলো। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই ভাইয়ের দোকানে। অবশেষে চলে আসলাম সাইফুল ভাইয়ের এই যে দোকান দেখতে পাচ্ছেন, স্পেশাল সেই দোকানটি।
এই গাছগুলো নিয়ে।
ওয়াও, চমৎকার একটা পরিবেশ। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka বিভাগের Tangail জেলার Nagarpur উপজেলায়, ঠিক tebaria গ্রামের tebaria বাজারে, একদম বাজারের মিড পয়েন্টে ভাইয়ের দোকান, সাইফুল ভাইয়ের সাইফুল ফ্যাশন হাউস। তো আজকে আমরা ঘুরে দেখব সাইফুল ভাইয়ের দোকানটি এবং দেখব তার দোকানের বর্তমান কালেকশন গুলো। তো আর দেরি না করে চলুন ঘুরে আসি ভাইয়ের দোকান থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
কেমন আছেন?
ভালো, বসো।
তো সেই অপেক্ষার পালা আজকে শেষ। আজকে অবশেষে ভাইয়ের দোকানে আসলাম। তো আজকে সকাল থেকে টার্গেট করছি ভাইয়ের দোকানে যাবোই যাব, যেভাবেই হোক যাব, আজকে আসলাম।
ঠিক আছে, বসো।
তো আজকে আমরা ভাইয়ের দোকানটা দেখবো। তার এত সুন্দর একটা দোকান এই তেবাড়িয়ার মধ্যে মানুষের দেখাটা একটু দরকার। তো আমাদের Nagarpur উপজেলার মানুষ জানুক যে tebaria বাজারেও একটা স্পেশাল ফ্যাশন হাউস আছে। তো বসুম আর কি ভাইয়ের দোকানটা একটু দেখি। এক সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। একটা শৌখিন মানুষ, তার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটা। কতটা শৌখিনতা মনের মধ্যে থাকলে এ ধরনের একটা সেট আপ দোকানের ভিতরে রাখতে পারে। যুগোপযোগী তার চিন্তাধারা যেগুলো আছে তার মধ্যে একটা
না, আমি এসে অবাক হয়ে গেছি যে মাশাআল্লাহ।
তার সুন্দর সুন্দর একটা দোকান। এই দেখতে পাচ্ছেন ছেলেদের জন্য স্পেশাল টি শার্ট গুলো আছে, মেয়েদের বাচ্চাদের জন্য আছে।
এগুলো উনি করেছে।
এগুলা ভাই পরিচয় করে দিব। তো ভাইয়ের দোকান আসলাম, ভাইয়ের দোকানটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশ। ও ভাইয়ের দোকানে আসলাম।
ভাইয়ের শৌখিনতায় অন্যরকম, স্পেশাল কম্পিউটার, আবার শুধু কম্পিউটার না, এটা হচ্ছে আপনার একটা গেমিং টাইপের কম্পিউটার, যেখানে আপনার আবার টিউন করা আছে বাতিগুলা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা একটু পরে সাইফুল ভাই একটু ফ্রি হলেই তার দোকানের সমস্ত ডিটেল সম্পর্কে আমরা জানবো যে আসলে তার দোকানে আসলে এই শোরুমে কি কি পাওয়া যায়
আর তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর
না যায়। আমার বন্ধু হাত আছে,
মানে আমরা যেটা ভাবছিলাম তার চেয়ে অনেক বেটার।
বন্ধু এই যে
আমরা দেখতে পাই।
আবার নতুন করে।
আর তোমার কাছে কেমন লাগতেছে
আমার কাছে অনেক সুন্দর লাগতাছে তেবাড়িয়ার মধ্যে যে এত সুন্দর গোছানো একটা দোকান, খুবই সুন্দর দোকান।
যে আমরা যে Nagarpur মার্কেট করতে যাইতাম বা Nagarpur বাজারে, তো হচ্ছে কি এখানে তুমি কেমন দেখতেছো, মানে ডিফারেন্টটা কেমন দেখতেছো?
হ্যাঁ, Nagarpur এ আমি দেখি কিছু দোকান এরকম না, Nagarpur এ এরকম দোকান আমি পাই নাই। তো এই ভাইয়ের দোকানে এসে এরকম একটা দোকান পেয়েছি যে অনেক শার্ট, গেঞ্জি, টি শার্ট গুলা, হ্যাঁ, অনেক সুন্দর। তো Nagarpur ওরকম পাওয়া যায় না, আর অনেক গোছানো দোকান, অনেক সুন্দর পরিবেশ।
তার মানে বলতে চাচ্ছ মানে তুমি তাহলে তোমার ইচ্ছা কি, তুমি কি এখান থেকে মার্কেট করবা তোমার প্রয়োজনীয় জিনিসপত্র নাকি?
হ্যাঁ অবশ্যই, কেননা আমাদের Nagarpur এ চাইতে আমার tebaria কাছে, তো আমি সেক্ষেত্রে এখানেই আসবো। আমি ভালো কিছু পাচ্ছি এখানে, সেক্ষেত্রে আমি এখানেই আসবো এখন থেকে।
আসলে সবচেয়ে বড় কথা হলো আমাদের পার্শ্ববর্তী গ্রামে ভাই যে সাহস করে এত সুন্দর একটা শোরুম করছে, ভাইকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে কিছু দরকার হলে Nagarpur দৌড় যাই একটা টি শার্ট বা ই কেনার জন্য, তো ভাইয়ের দোকানে আজকে এসে অবাক হয়ে গেলাম যে সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে টি শার্ট গুলো আছে, যে শার্ট গুলো আছে, ভাই এখানে কানেকশন করে রাখছে। আমরা যদি আমাদের কাছে এখানে ভালো জিনিস পাই তাহলে আমাদের তার দূরে যাওয়ার দরকার নাই। তো আমরা চেষ্টা করব ভাইয়ের দোকান থেকে, যেহেতু আমাদের তেবাড়িয়ার গর্বের একটা দোকান, ধরা চলে Nagarpur এর সাথে ফাইট চলে। Nagarpur এ যদি সেরা 10টা দোকান থাকে তার মধ্যে ভাইয়েরটা অন্যতম। তার কারণ হচ্ছে দোকানের ডেকোরেশন থেকে শুরু করে দোকানের যে প্রোডাক্ট কোয়ালিটি আমি কোনো অংশে কোনো জায়গায় কম দেখতেছি না। তার রুচি যেমন ভালো, তার দোকানের ডেকোরেশন দেখলে বোঝা যায় সে একজন রুচি সম্পন্ন মানুষ। আর এই ক্যাটাগরির মানুষের কালেকশন অবশ্যই ভালো হবে। তো দর্শক আপনারা আসবেন tebaria বাজারে এই সাইফুল ভাইয়ের সাইফুল ফ্যাশনে এবং নির্দ্বিধায় ভাইয়ের কাছ থেকে আপনাদের পছন্দের আইটেমটি নিয়ে যাবেন। তো আমরা অনেক কথাই বললাম, দোকানটাও আরেকটু ভালো করে পর্যবেক্ষণ করবো। তার আগে আমি ভাইয়ের কাছ থেকে শুনতে যাব যে এত সুন্দর একটা দোকান করার বা শোরুম করার উদ্দেশ্যটা কি। তো তার এই সাহসী উদ্যোগ, আগে তো উদ্যোগ নিচ্ছে সে, এখানে কিন্তু একটা সে বিগ একটা ইনভেস্ট করছে, দোকানের ডেকোরেশন থেকে শুরু করে সব এটু যেটা তার একটা ভালো কস্টিং খরচ হয়েছে। তারপরেও যে ভাই সাহস করে তার শখের একটা দোকান বা শোরুম তৈরি করছে, এর জন্য ভাইকে অনেক ধন্যবাদ। এবং আজকে আমরা জানবো তার এই দোকানের রহস্যটা কি এবং তার অনুভূতিটা কি এই দোকান সম্পর্কে, এবং এই দোকানে কি কি আইটেম, মানে ছেলেদের জন্য কি থাকে, মেয়েদের জন্য কি থাকে, বাচ্চাদের জন্য কি থাকে, এভরিথিং আজকে আমরা জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই, আপনার মানে চিন্তাটা কেমন করে আসলো যে এই দোকানটা করার?
আসলে ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে tebaria বাজারে কিছু একটা করব। সবচেয়ে বড় ইচ্ছা ছিল যে আমি tebaria বাজারে একটা শোরুম করব। তাই আমি অনেক অনেক ছোট থেকে শুরু করছি, এ পর্যন্ত আসছি। আমার আরো ইচ্ছা আছে হয়তো বা দোকানটা আরো ডেভেলপ করব।
আপনি কি আগে দোকানের আগে আরো কোনো বিজনেস ছিল?
না, আমার জীবনের শুরুই ব্যবসা, আমার অন্য কোনো স্বপ্ন ছিল না।
যাক
আমি একদম আমার জীবনটা গড়াইছি আমি ব্যবসা দিয়ে, আমার পাশে আর কোনো ই ছিল না।
যাক, চমৎকার একটা দোকান আমাদের উপহার দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
তো আজকে আমরা জানতে চাইবো, যেহেতু আমরা ছেলে, আমাদের ছেলেদের প্রাধান্যটা আগে দিই, তা আমাদের জন্য ভাই কি কি কালেকশন আছে?
লাগে সবই আছে, T shirt, shirt, pant, panjabi সব A to Z।
এবং মেয়েদের জন্য কি কি আছে?
মেয়েদের থ্রি পিস, ফ্রক,
মেয়েদের জন্য আছে থ্রি পিস আছে, ফ্রক আছে, আর বাচ্চাদের ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা দুটার জন্য আছে।
বা সব এভরিথিং সব।
ঠিক আছে ভাইয়ের স্বপ্নের দোকানটা একটু ভালো করে কভার করো।
এই ভিডিওটা কত ভালো টাকা থাকে ঢুকাই দিই।
কথাটা ওইখানে এটা একটু পরে ছিল প্রত্যেকটা পয়েন্ট আমি একটু আস্তে করে
সবচেয়ে ভালো হবো দেখলি ওই আড্ডা,
অনেক সুন্দর।
মানে যে দেখতেছে ওটাই সবচেয়ে ভালো হবে।
মানে আপনার এটা মানে আপনার চিন্তা করা কেমন, প্রাইস কেমন, কি এগুলা মানে কত কি এগুলা।
আর তো ভালোই মানাইছে। আপনি তো মডেলিং করেন দেখুন, ভালো।
কালারটা শেষ।
জোশ ভাই, এটার প্রাইস কেমন?
কাস্টমার বা video দেখে যারা আসে তারা উপকৃত হয়।
650 টাকা করে রাখা যাবে। এটা হাজারের উপরে বিক্রি করে, আমাকে এত প্রফিটের প্রয়োজন নেই, আমাদের 650 টাকা হইলে হয়।
আসলে গেঞ্জিটা খুবই সুন্দর এবং এটা প্রাইস 650 মতো। হয়তোবা আপনারা দোকানে আসলে একটু কম বেশি করা হবে। তো অবশ্যই দোকানে এসে পরিচয় দিবেন যদি আমার video দেখে আসে, সাব্বির ভাইয়ের video দেখে আসছি অথবা KMS IT technology পেজের video দেখে আসছি। আর সবচেয়ে বড় কথা হলো সাইফুল ভাইয়ের নাম্বার সরাসরি ভিডিওতে দেওয়া থাকবে, আমাকে আপনারা কল দিবেন না। ওই ভিডিওর ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার থাকবে, ঠিকানা থাকবে এবং ওই ভিডিওর ভেতরেও ভাইয়ের ঠিকানা পিন করা থাকবে, নাম্বার। সরাসরি ভাইয়ের সাথে কমিউনিকেট করবেন, সরাসরি ভাইয়ের সাথে কমিউনিকেট করে সরাসরি এসে পড়বেন।
ঠিক আছে,
আর অবশ্যই আমার চ্যানেল অথবা আমার নাম বললে ভাই কিছু ডিসকাউন্ট অবশ্যই করবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ছাড় পাবেন।
অবশ্যই সর্বোচ্চ ছাড় থাকবো।
যাক যাক, ভালোই লাগলো। দর্শক আপনারা মানে আসবেন, এখানে আসবেন, যেহেতু কাপড়টা অনেক
সুন্দর একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন, একদম কাপড়টাও যেমন গেঞ্জিটাও তেমন, টি শার্টটা অনেক সুন্দর। তো ভাইয়ের দোকানে আসার পরে আসলে ভাইয়ের দোকানের প্রেমে পড়ে গেছি ধরা চলে। আর আমি মাঝে মাঝে আসবো, এই যে আসা ধরলাম, মাঝে মাঝে ঈদের সামনে, রোজার সামনে, যত ধরনের আমাদের ফেস্টিভ্যাল আছে তার সামনে এসে দেখে যাবো যে ভাই নতুন নতুন কি কালেকশন করছে, এবং এই নতুন নতুন কালেক্ট গুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করব পরবর্তী ব্লগ করে।
ও
ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে, আপনার একটা গেঞ্জি পরে এখানে ট্রায়াল করতে পারেন। অসাধারণ, কোন অংশে কম না। ভাইয়ের দোকানটা মানে একদম ফুললি একটা মানুষের রুচি সম্পন্ন দোকান বলতে যেটা বোঝায়, অনেক সুন্দর।
আসলে যদি প্রোডাক্ট ভালো হয় দর্শক এমনি আসবো।
আপনার দোকানের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে শো করে দেন।
আমার দোকান হলো Nagarpur, Tangail, tebaria bazar. আসতে পারে সবাই নিশ্চিন্তে, ভালো কিছু পাবে, ঠকবে না।
সবাই আসার বেশি বেশি আসার দাওয়াত দেন।
আর সবাইরে দাওয়াত দিলাম, এবার তুমিও তো আছো, তুমি সবাইরে বলো দাওয়াত দাও।
আজকে আপনাদের দোকানটা দেখালাম, অ্যাড্রেস সবই দেওয়া থাকবে, আপনারা আসবেন, সকলে ভাইয়ের দোকানে আসবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটাগুলো করবেন। তো আজকে আমরা tebaria bazar থেকে সবাই বিদায় নিচ্ছি,
ঠিক আছে, আসো আবার, আবার কথা হবে।
আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।